আসসালামু আলাইকুম। আজকে আমি টমেটো ভাজি করু, আর এখানে নিচ্ছি আমি মন ভোলা শুটকি মাছ ভর্তা বানবার নিগে। তো টমেটো গুনে এখন আমি কাইটে নেই, ধুয়ে ধুয়ে কাটুন। পানি নিলাম, টমেটো কুইডা নিছি। এখন আমি মন ভোলা শুটকি মাছ নিছি, চুষা গুনা ফেলে দেবো। টমেটো কাইটে নিছি, পেঁয়াজ কাইটে নিছি, কাঁচামরিচ কাইটে নিছি, আর শুটকি মাছ এই দেখো আষ্টে গুনা ফেলে দিয়ে নিছি। এখন ভাইজা নিমু। চুলায় আগুন দিলাম, এখন কড়াই বহাই দিই। শুটকি মাছ তেল দিয়ে ভাজা নিতেছি। শুটকি মাছ ভাজা হচ্ছে, নামে নেই, একদম শক্ত করে ভাজছি। শুটকি মাছ ভাজা নিলাম, এখন তরকারি সম্বাদ দেবো। তেল গরম হয়েছে, এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আমান জিরা দিয়ে দিলাম, কাঁচামরিচ কেটে দিলাম, হলুদ, লবণ, রান্ধন হয়েছে থাকে। টমেটো কাইডা ধুয়ে রাখছিলাম, এখন দিয়ে দিই।
ইমুরা মা টমেটো ভাজি হইতে থায়, আর এই যে শুটকি মাছ যে ভাইজা নিছি এখন কাটাগুনা ছাড়ে নেই। আজকে শিলপাটার মধ্যে ডইলে নিম না, হাতের ডলা, হাত দিয়ে ডইলে নিয়ে ভর্তা বানাবো, স্বাদ লাগবো হাতের ডলা। অল্প জিরা ফাঁকে দিয়ে দিই। টমেটোর পানি ছাড়া ভাজুন, পানি দিয়ে ভাজা না কেন, একলাই পানি গইলে যায় টমেটো। টমেটোর ভাজি হইছে, নামে নেই। শুটকি মাছ ভর্তা করুম। এই যে কাঁচামরিচ নিছি, পেঁয়াজ কেটে নিছি, লবণ দিছি, নুন দিছি, এই যে তেল দিছি।
তো প্রিয় দর্শক, আজকে আমাদের রান্না বান্না হয়ে গেছে। তো রান্না হয়েছিল আপনার টমেটো ভাজি আর শুটকি মাছের ভর্তা। তো আজকে একদম নিরামিষ। তো আমরা হাত দিছি, সবাই খাও।
মামা
তো শুটকি মাছ আপনার ভাইজা ভর্তা করছে আপনি ভাবি।
মা খাই দিমু,
ভাত খাবো।
ভাত নিবা? কটা আছে?
বাস,
কমামো
টমেটো ভাজিটা তো স্বাদ হয়েছে আলাদা,
স্বাদ হচ্ছে, খাও। কই কোটা কই এত বড় ফুল হান, কই কোটা কই ভাত খায়, ভাত খাওয়া দেখলে
টমেটো ভাজিটা স্বাদ হয়েছে।
পেরে তো খারাপ।
মুস মুস নিছি। ভর্তা নিবা?
আইয়া একটু
শুটকি ভর্তা তো স্বাদ নাই বোধ হয়।
সিদ্ধ মাছ দিয়ে, সিদ্ধ মাছ দিয়ে ভর্তা করলে আসলে স্বাদ লাগে না, বাইরে যদি ভর্তা করতাম স্বাদ লাগতো।
শুটকি মাছের ভর্তাটা স্বাদ অনেক,
মা ও মা, টমেটো বাজে বলে স্বাদ না টক জাল।
টমেটোর বাজে স্বাদ আছে। তো বন্ধুরা, আঙ্গুরে টমেটোর দাম নাই, 5 টাকা কেজি টমেটো।
আগে এই টমেটো নিয়ে চিনি ছাড়া খানে জানাই এত চোকা লাগছাল, কোনো এহান টক একটু একটু খালি চোকা।
মা গো, ও মা,
আমার কাছে ভালো লাগে।
ও তো এখন চিনি ছাড়া রান্ধন যায়, আগে রান্ধন জানাই।
মা গো, ও মা, আগে বাগানের দাম কত ছিল জানো?
ও কত
হ্যালো আটান্ন টাকা।
টমেটো বিদেশেও আছে, দেশেও আছে। দেশি যেটা স্বাদ না কেন, বিদেশিটা ভালো লাগে না।
হাইব্রিড যেটা খাবো না আমি, হাইব্রিড বললাম, হাইব্রিড যেটা খানি যাব না।
হুম হুম
চোকা লাগবে না?
টক লাগবো। আমটা টমেটো কাঁচা দা খাওয়া যায় আর টকলে খাওয়াই যেত না। মা
কথা খাবার দিয়ে তাড়াতাড়ি ভাত খাও। তো বন্ধুরা, রমজান মাস আসতেছে, তো রমজান মাসে সবাইকে শুভেচ্ছা রইল। আর দোয়া করবেন যেন রমজান মাসে আঙ্গ শরীর সুস্থ থাকে, যেন আপনার ইনশাল্লাহ রোজা জানি ব্যক্তি করা হারি।
আব্বা, আমি ওই ব্যক্তি রাখো,
তোমরা
তুমি রোজা রাখবা? থাকাবে না, ভাতে খাহারো না।
আমি কাছে কয়টা রোজা রাখো? ব্যক্তি লাস্টের রোজা আর আগের রোজা চাও, লাস্টের রোজা রাখলে আর আগের রোজা রাখলে আমার ওই ব্যক্তি রোজা হবো।
যতই কষ্ট হোক আমি কোনদিন রোজা ভাঙি না।
আপনার ভাই এটা অভ্যেস খারাপ, পরবাতে ডাকলে গেলে সহজে ওঠে না।
আর আমি ওদি পড়বাতে রোজা না রাখলে আমি একলে ওদি।
আপনার ভাই ডাকতে ডাকতে হরে নয়া দেবা, আর ময়না লাস্টে উইডে পড়ে। এ ছোটকাল থেকে ময়না উড়ে, তা আপনার ভাই চেতন পানা।
তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটা। তো আজকে ভালো মতো জোগাড় করা নাই, তো আল্লাহ যেটা রেজেকে রাখছে ওটা আমরা খেতেছি। আর ভিডিও করবার নিকে যে স্পেশাল ভাবে যে আমরা হয়তো বাজার টাজার করি তা না, আমাকে ধরুন যে ডেলি আমরা যা খাই তাই আপনাকে দেখাই। আর সবসময় আপনারা এত ভালো মতো জোগাড় করানো জানা জানেনি আপনারা,
গরিব মানুষ।
গরিব মানুষ আমরা। তো সবাই দোয়া করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
সবাই দোয়া করবেন আমরা জানি আরো এগিয়ে পারি।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পরবর্তী কোনো নতুন রেসিপিটা দেখা হচ্ছে আপনাদের সাথে তাড়াতাড়ি, নাকি কমে না। তো বাই বাই।
টাটা।